আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের দেখায় যারা বাগানের কাজ বলে Singapore এ নিয়ে আসবে তারা হচ্ছে সর্বপ্রথম এই কাজটাই করতে হবে। Landscape এর কাজ বলে যারা নিয়ে আসবে যে ফুলের বাগানে খালি যায় পানি দিবা এগুলান করবা, তারা প্রথমত দেখেলেন এই কাজটাই প্রথম করতে হবে। ঘাস কাটা, ঘাস কাটা সর্বপ্রথম, তারপরে এই যে বাগানের কাজ এগুলান কাজ। কিন্তু ঘাস কাটতে হবে মাস্ট। যারা যারা ঘাস কাটতে চান তারা আসতে পারেন, সমস্যা নাই। এগুলো হচ্ছে Landscape কোম্পানির কাজ। Landscape A this one my plant so many ah okay later take.
We have planting
তো এগুলো হচ্ছে ঘাস কাটার কাজ। হ্যাঁ, যারা যারা ঘাস কাটতে চান তারা তারা চলে আসতে পারেন। নো কাটিং রে,
No problem.
no problem.
Now like like every day here
What take. যারা যারা এই যে ঘাস কাটার কাজ, তো যারা চিন্তা করতেছেন Singapore এ আসবেন Landscape কোম্পানিতে, এই যে এগুলো কাজ করতে হবে। ঠিক আছে, ভিডিওটা যারা যারা কাছে যাবে শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে নেক্সট টাইম কেউ যদি আসতে চায় ভিডিওগুলো চোখে পড়ে। তারা হচ্ছে Landscape কোম্পানির কাজ। দেখেন চারজনে কাটতেছে, এই স্লোপ কাটতেছে, পুরো স্লোপ, এই যে পুরো স্লোপ এখান থেকে কাটে চলে আসতেছে, পুরো স্লোপ কাটতেছে। যারা আসতে চান আসতে পারেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট টাইম কোনো ভিডিও পাই ছাড়তে তার সাথে সাথে আপনাদের কাছে যায়। নো মাকানা এ টুডে কেরাঞ্জি ম্যান নো কামিনা
I know man, this is my lorry coming ready.
উলুরি।
It's my no.